ঠাকুরগাঁও শহরে এক মুগ্ধকর দুপুর। যখন সকালের নাস্তা হজম হয়ে পেটে হালকা খিদে মুচমুচ করে ওঠে, ঠিক তখনই শহরবাসীর প্রথম পছন্দ হয়ে ওঠেন চৌধুরী চাচা ও তার বিখ্যাত বুটমুড়ি। কালীবাড়ি এলাকায় দৈল স্কুলের সামনে ছোট্ট একটি দোকানে বসে চাচা প্রতিদিন প্রেম ভরে পরিবেশন করেন অনন্য স্বাদের এই নাস্তা। প্রতিদিন ভোরে চৌধুরী চাচা রান্না করেন প্রায় 10 কেজিরও বেশি ছোলা বুট। পেঁয়াজ, মরিচ, তেল আর গুঁড়ো মশলার নিখুঁত মিশ্রণে তৈরি হয় সেই বিখ্যাত বুটমুড়ি, যার প্রতি একবার আসক্ত হলে ফেরার উপায় নেই। মাত্র 15 টাকায় এক বাটি ছোলা বুট সাথে এক কাপ রং চা মেলে, তাহলে খিদে তো মিটেই, সঙ্গে মনও ভরে। প্রতিদিন শত শত মানুষ ভিড় করে এই স্বাদের টানে। সবার লক্ষ্য একটাই, চৌধুরী চাচার অসাধারণ স্বাদের এই বুট মুড়ি সাথে চা খেয়ে ক্ষুধার রাজ্যকে অবসান ঘটানো। আপনি যদি ঠাকুরগাঁয় থাকেন বা এর আশেপাশে অবস্থান করেন এবং এটা সম্পর্কে যদি জেনে না থাকেন, তাহলে একবার ট্রাই করে দেখতে পারেন এবং আপনার মূল্যবান মতামত আমাকে জানাতে পারেন কেমন লেগেছে। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যদি ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমাকে ফলো করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। ধন্যবাদ।